আরবের এক দূর প্রান্তে ছিল সমৃদ্ধশালী সাবা রাজ্য। সবাই জানে রানী বিলকিস ছিলেন বিশ্বের অন্যতম বুদ্ধিমতী এবং শক্তিশালী নারী শাসক। কিন্তু খুব কম মানুষই জানত তার সিংহাসনের নিচে ছিল একটি গোপন পথ, একটি পথ যা শুধুমাত্র রাতের গভীরে খোলা যেত। সেই পথ কোথায় যেত তা নিয়ে যুগ যুগ ধরে ইতিহাসে ঘুরে বেড়াচ্ছে অসংখ্য রহস্য। এক অদ্ভুত রাতে রাজপ্রাসাদের প্রাচীন দরজা নিজে নিজে খুলে যায়। প্রহরীরা ভয়ে জমে যায়, কারণ সেই দরজা কেবল রানী বিলকিস স্পর্শ করলেই খোলার কথা। বিলকিস দ্রুত বুঝলেন এই ঘটনা মানুষের কাজ নয়, কিছু অদৃশ্য শক্তি তাকে ডাকছে। তিনি মশালের আলো হাতে নিয়ে নেমে গেলেন সেই গোপন পথে। পথের শেষ মাথায় ছিল মাটির তলায় লুকিয়ে থাকা এক স্বচ্ছ কাঁচের প্রাসাদ, একটি রহস্যময় স্থান, যাকে নিয়ে পরবর্তীতে সোলাইমান আলাইহিসসালাম বিস্মিত হয়েছিলেন। কিন্তু সেই প্রাসাদের ভেতরে তিনি আরও কিছু দেখলেন। প্রাসাদের মধ্যে দাঁড়িয়েছিল একটি বিশাল স্বচ্ছ আয়না, Aayna e Saba. এটি সাধারণ আয়না নয়, এটি ভবিষ্যতের দৃশ্য দেখাতে পারত, আর সেই সঙ্গে দর্শকের হৃদয়কে ভারী করে দিত। রানী বিলকিস যখন সেই আয়নায় তাকালেন, সামনে ভেসে উঠল এক মহামানবের আগমন, যিনি সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। তিনি ছিলেন সোলাইমান আলাইহিসসালাম। এরপর হঠাৎ আয়নায় দেখা গেল সাবা রাজ্যের পতনের দিন, ধুলায় মিশে যাচ্ছে পুরো সভ্যতা। সেই দৃশ্য দেখে তিনি হাঁপিয়ে উঠলেন। আয়নার নিচে খুদাই করে লেখা ছিল, যে সত্য গ্রহণ করবে সে রক্ষা পাবে, যে অহংকার করবে সে ধ্বংস হবেই। তখনও রানী বিলকিস বুঝতে পারলেন না এই ভবিষ্যৎবাণী আসলে তার নিজের জাতির জন্য লেখা। কয়েকদিন পর প্রাসাদের ছাদের ওপর অবতরণ করল এক অজানা পাখি, হুদহুদ। সে জানালো তাকে সত্যের পথে ডাকার জন্য আল্লাহর একজন নবী আছেন, সোলাইমান আলাইহিসসালাম, ঠিক সেই মানুষ যাকে তিনি আয়নায় দেখেছিলেন। বিলকিস গভীরভাবে বিষয়টি অনুভব করলেন, সব যেন কোনো অদৃশ্য পরিকল্পনার অংশ। কিন্তু সোলাইমান আলাইহিসসালামের আমন্ত্রণ গ্রহণ করার আগের রাতে হঠাৎ তার সিংহাসন অদৃশ্য হয়ে গেল। পুরো রাজ্য তোলপাড়, সবাই আতঙ্কিত। কিন্তু রানী বিলকিস শান্ত হাসলেন, কারণ আয়নায় তিনি আগেই দেখেছিলেন সিংহাসন তাকে গন্তব্যে যাত্রা করার আগেই সরিয়ে নেওয়া হবে। এটি ছিল তার জন্য এক পরীক্ষা। অবশেষে তিনি যখন সোলাইমান আলাইহিসসালামের সামনে পৌঁছলেন, তখন বিস্ময় দেখলেন তার সিংহাসন সেখানে আগেই আছে। তিনি হতবাক হয়ে গেলেন, কিন্তু দ্রুতই বুঝে নিলেন এটি তার জ্ঞান পরীক্ষা করার এক উপায় মাত্র। তিনি বললেন, হ্যাঁ, এটি আমার সিংহাসন, তবে এর কিছু অংশ পরিবর্তন করা হয়েছে। তার উত্তরে সোলাইমান আলাইহিসসালাম সন্তুষ্ট হলেন। তিনি বুঝলেন তার সামনে দাঁড়ানো নারী কোনো অহংকারী রাজা নন, বরং একজন সত্য অনুসন্ধানী জ্ঞানী শাসক। পরিশেষে রানী বিলকিস সত্য গ্রহণ করলেন। সেই মুহূর্তেই রাতের রহস্যময় আয়নাটি ভেঙে যায়, যেন তার দায়িত্ব শেষ। কারণ সত্য জানলে আর ভবিষ্যৎ দেখা লাগে না। আর সেই সঙ্গে ইতিহাসের সবচেয়ে রহস্যময় আয়নাটি চিরতরে হারিয়ে যায় অন্ধকারের গভীরে।